Hello viewers, welcome to my channel vlogger Sima Roy. তো বন্ধুরা, একঘেয়েমি পটল ভাজা খেতে ভালো লাগছে না, তো বন্ধুরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি দারুণ লাগবে। আর শুরুতেই বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি 100 গ্রাম পটল নিয়ে নিয়েছি। তো পটলের খোসাটা আমি ছাড়াবো না, কারণ পটলের খোসাতেও খাদ্যগুণ থাকে। তো আমি হালকা উপর থেকে চেঁচে নিলাম। তো এভাবেই করে নিব, সমস্ত পটলগুলো এভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই যে পটলগুলো এভাবে টুকরো টুকরো করে মানে সবগুলো পটল এভাবেই কেটে নিব। সমস্ত পটল আমার কাটা হয়ে গিয়েছে। তো এভাবে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু জল, ওখানে জলের উপর দিয়ে দিয়েছি একটু তেল। তো দিয়ে পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তো এটা হাই ফ্লেমে করা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে মোটামুটি 4 থেকে 5 মিনিট ঢেকে ঢেকে নাড়াচাড়া করতে হবে। তো জলটা কিন্তু আমি ফেলে দেব না, কারণ তাহলে পটলের খাদ্যগুণটা নষ্ট হয়ে যাবে। তো জলটা মানে আমি 4 থেকে 5 মিনিট সময় ধরে নাড়াচাড়া করতে থাকবো, তো শুকিয়ে যাবে জলটা। ফাইনালি জলটা শুকিয়েই গেছে। তো ঠান্ডা করে আমি এগুলোকে বেটে নেব। তো এগুলো দেখো ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এখন মিক্সারে বেটে নেব। তো এদিকে আমি গ্যাস মানে কড়াই ধুয়ে চাপিয়ে দিয়েছি গ্যাসের উপর। তো এখানে আমি 3টা টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তো যে কোনো ভর্তা খেতেই কিন্তু সর্ষের তেলে অসাধারণ হয়। তো তেলটা হিট হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিলাম 4 থেকে 5টা শুকনো লঙ্কা। তো লঙ্কাগুলো মুচমুচে করে ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে। তো আমি কয়েকটা লঙ্কা এখান থেকে তুলে নিলাম, পরে লাগবে। আর যে কয়েকটা আছে আমি মাঝখান থেকে টুকরো করে দিলাম ঝালটা বেরোনোর জন্য। আর এখানে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ কালো জিরে। আর এখানে দিয়ে দেব আমি কিছু রসুন থেতো। এখানে আমি 7টা থেকে 8টা কোয়া নিয়েছি, থেতো করে নিয়েছি।
পরিমাণ অনুযায়ী নেবেন। তো আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বেশি দিলেই ভালো লাগে। আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। তো হালকা লালচে করে ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। আর দিয়ে দিব এখানে আমি রেড চিলি পাউডার। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর আগের থেকে যে বেটে রেখেছি সেই পটল, তো সেই পটলটাই এখানে আমি দিয়ে দিব। তো এখানে কিন্তু জল অ্যাড করা যাবে না বন্ধুরা। তো এখানে যে বললাম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করতে হবে। আর এখানে যত নাড়াচাড়া করা যাবে, মানে কড়াইয়ের গায়ে যেন না লেগে যায় কড়ার গায়ে, তো সেভাবেই নাড়াচাড়া করতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো এখানে আমি একটু সময় ধরে নাড়াচাড়া করতে থাকব। কড়ার গায়ে যে লেগে লেগে যাচ্ছে, জলটা শুকিয়েও আসছে বন্ধুরা।
তোমরা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারো।
বন্ধুদের কাছে আবারও একটি কথা মনে করিয়ে দিই, যারা এই পর্যন্ত ভিডিওটা ধৈর্য ধরে দেখলে হয়তো বন্ধুরা তোমরা একটি লাইক দিতে ভুলে গেছে, প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে দিও। একদম জলটা শুকিয়ে গেছে বন্ধুরা, ঠিক এভাবেই করে নিতে হবে। যত নাড়াচাড়া করা যাবে তত ভালো মিক্স হবে আর খেতেও দুর্দান্ত হবে বন্ধুরা। তো দেখো ফাইনালি রেডি। আর এখানে যে নামিয়ে নিয়েছি, আর আগের থেকে ভেজে রাখা শুকনা লঙ্কা, তো এগুলিকে একটু গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর যে কোনো ভর্তাতেই কিন্তু শুকনো লঙ্কার ফ্লেভারটা স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো বন্ধুরা ফাইনালি আমার পটল ভর্তা একদম রেডি। তো বন্ধুরা আমার পটল ভর্তা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি অসাধারণ। একঘেয়েমি পটল ভাজা খেতে ভালো লাগছে না, তো এভাবে একবার বানিয়ে দেখতে পারো, খেয়ে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। পটলের ভর্তা এভাবে বানালে মনে হবে সমস্ত ভাত এটা দিয়েই খেয়ে ফেলি। আর বন্ধুরা এই পর্যন্ত যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইভাবে নিত্য নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে। ওকে ফ্রেন্ডস, আজকের মতো এখানে রাখছি, টাটা।